দেখাবো। রসায়ন প্রথম পত্রে আমাদের সিলেবাসে যে মূলকগুলো আছে সেই মূলকগুলো হলো sodium, calcium, sodium ion, calcium ion, ferrous Fe2+ ion অর্থাৎ আয়রন 2 এবং আয়রন 3+, এরপর হচ্ছে আয়রন 3 এবং জিঙ্ক এবং অ্যালুমিনিয়াম এবং কপার এবং অ্যামোনিয়াম আয়ন হচ্ছে ক্যাটায়ন হিসেবে আছে। আর অ্যানায়নের যে টেস্টটা আছে সেটা হচ্ছে ক্লোরাইড, সালফেট এবং কার্বনেট, ক্লোরাইড, সালফেট এবং কার্বনেট। সেক্ষেত্রে আমাদের ক্যাটায়ন হচ্ছে 8টা। কয়টা মূলক আছে? 8টা মূলক।
আটটা।
তো 8টা মূলককে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা তিনটা ধাপে ভাগ করতে পারি। এখানে তিনটা ধাপে ভাগ করতে পারি। প্রথম ধাপটা হচ্ছে কোনো অধক্ষেপ, অর্থাৎ প্রথমে যে কাজটা সেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে যে লবণটা দেবে সেই লবণটার আমরা মূল দ্রবণ তৈরি করব। কি তৈরি করব? যে দ্রবণটা আমাকে দেওয়া হবে সেই লবণটার মূল দ্রবণ তৈরি করব। তো মূল দ্রবণ তৈরি করার পরে আমার প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, মূল দ্রবণে অল্প একটুকু মূল দ্রবণ নিয়ে দেন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড কি করা, যোগ করা। তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পরে আমি শর্ট লিস্ট করে ফেলতে পারবো আসলে আমার এখানে কি কি আয়ন আছে, কি কি ক্যাটায়ন আছে সেটা শর্ট লিস্ট করে ফেলতে পারবো। সেক্ষেত্রে আমার তিনটা ঘটনা ঘটবে। কয়টা ঘটনা ঘটবে? তিনটা ঘটনা। সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পর আমার প্রথম ঘটনা যেটা ঘটতে পারে সেটা হচ্ছে কোনো অধক্ষেপ হবে না, একটা ঘটনা। সেকেন্ড যে ঘটনা সেটা হচ্ছে রঙিন অধক্ষেপ হতে পারে। আর থার্ড যে ঘটনা সেটা হচ্ছে কি ঘটনা, সাদা অধক্ষেপ হতে পারে।
সাদা অধক্ষেপ।
তিনটা ঘটনা ঘটবে। সো এই তিনটা ঘটনা থেকে আমি অ্যাজিউম করতে পারবো বা কনফার্ম হয়ে যেতে পারবো বা আমি ধারণা করতে পারবো কি কি আয়ন এখানে বিদ্যমান। যদি আমি কোনো অদক্ষ অর্থাৎ মূল দ্রবণ অল্প একটু নেয়ার পরে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা দিই, তাহলে যদি কোনো অধক্ষেপ না পড়ে তাহলে আমার দুইটা ঘটনা ঘটতে পারে, একটা হচ্ছে সোডিয়াম আয়ন হতে পারে, না হলে অ্যামোনিয়াম আয়ন হতে পারে, যে কোনো একটা হতে পারে। তো দেন আমি কি করব, অ্যামোনিয়ামের জন্য আবার টেস্টটা করব, আবার আমি মূল দ্রবণ নেব, মূল দ্রবণ নিয়ে আবার কি করব বলো, নেস্টার দ্রবণ যোগ করবো। যদি বাদামি অধক্ষেপ পড়ে সো আমি কনফার্ম যে এখানে অ্যামোনিয়াম আছে। আর যদি বাদামি অধক্ষেপ না পড়ে তাহলে আমি আবার আমাকে সোডিয়ামের টেস্টটা করতে হবে। তো সোডিয়াম টেস্ট কিভাবে করব? সেক্ষেত্রে আমি যেটা করব সেটা আবার আমি মূল দ্রবণ নেব, আবার মূল দ্রবণ থেকে অল্প একটুকু নেব, নিয়ে দেন সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেট যোগ করব, সোডিয়াম না পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। তাহলে আমি দেখো K2 হবে, K2 হবে, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট যোগ করব। যোগ করার পরে দেখো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট যোগ করার পরে যদি সাদা অধক্ষেপ পড়ে তাহলে সেটা কি হবে বলো? তাহলে সেটা সোডিয়ামের আয়ন হবে। তাহলে সেটা কি হবে? সোডিয়ামের আয়ন। আচ্ছা, এই প্রথম ঘটনা গেল। সেকেন্ড যে ঘটনাটা সেটা হচ্ছে যে যদি সেখানে কপার আয়ন থাকে, Cu2+ ion থাকে, তাহলে আমি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্রবেশ করা বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যাড করার পর তাহলে নীল বর্ণ অধক্ষেপ পড়বে। কি বর্ণ অধক্ষেপ পড়বে? নীল বর্ণ অধক্ষেপ পড়বে। তো নীল বর্ণ অধক্ষেপ পড়লে আমি কনফার্ম হতে পারতেছি যে হ্যাঁ এটার মধ্যে কি আছে, কপার আয়ন আছে। তো দেন আমি কনফার্ম হওয়ার জন্য পটাশিয়াম ফেরোসায়ানাইড দেব। দেওয়ার পর আমার কি করবে, বাদামি বর্ণ অধক্ষেপ হলে আমি কনফার্ম হয়ে যাবো যে এখানে কি আছে বলো, কপার আয়ন আছে। এরপরে দেখো আবার আমি যদি আমার সেখানে কপার আয়ন না থাকে, আমি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পর মূল দ্রবণে যদি ফেরাস আয়ন থাকে তাহলে কি হবে, সবুজ বর্ণ অধক্ষেপ পড়বে। আর যদি ফেরাস না থাকে, যদি ফেরিক হয়, তাহলে কি বর্ণ অধক্ষেপ? বাদামি বর্ণ অধক্ষেপ পড়বে। তো সেটার জন্য আমি আবার ফেরাসের জন্য কনফার্ম টেস্টটা করতে হবে। সেই কনফার্ম টেস্টটা কি? সেটা হচ্ছে যে পটাশিয়াম ফেরোসায়ানাইড যদি যোগ করি তাহলে গাঢ় নীল বর্ণ বা প্রুশিয়ান ব্লু বলে, প্রুশিয়ান ব্লু বর্ণ ফেরাসের জন্য। আর ফেরিকের জন্য অ্যামোনিয়াম থায়োসায়ানাইড যদি যোগ করি আমি, তাহলে কি বর্ণ অধক্ষেপ পড়বে? রক্তের মতো বর্ণ, অর্থাৎ মানে একদম রক্তবর্ণ যেরকম দেখায় সেরকম বর্ণের অধক্ষেপ পড়বে বা পুরোটাই ওরকম হয়ে যায়। আমরা সেটা দেখাবো এখন কিভাবে হয়। আর যদি সাদা অধক্ষেপ পড়ে আবার কয়টা ঘটনা ঘটতে পারে? তিনটা আয়ন থাকতে পারে। যদি অর্থাৎ মূল দ্রবণের মধ্যে আমি যদি অ্যামোনিয়াম ক্লোরাইড সরি অ্যামোনিয়াম hydroxide যোগ করি তাহলে যদি সাদা অধক্ষেপ পড়ে তাহলে আমি কয়টা আয়ন আছে বলতে পারবো? তিনটা আয়ন। কি কি আয়ন বলতে পারবো? সেটা হচ্ছে জিঙ্ক, ক্যালসিয়াম অথবা অ্যালুমিনিয়াম। তো সেক্ষেত্রে আমি ক্যালসিয়ামের টেস্টটা আগে করে নেব, আবার আমি মূল দ্রবণ নেব। মূল দ্রবণ নিয়ে আমি অ্যামোনিয়াম, আমি কি করব? অ্যামোনিয়াম অক্সালেট যোগ করব। কি করব? যদি সাদা অধক্ষেপ পড়ে তাহলে আমি বলে যাবো সেটা ক্যালসিয়াম আছে, আর যদি অধক্ষেপ না পড়ে তাহলে আমার ক্যালসিয়াম নাই। আচ্ছা, এরপর আবার যদি জিঙ্ক থাকে মনে করো, তাহলে তুমি আবার মূল দ্রবণটা নেবা, মূল দ্রবণটা নিয়ে কি যোগ করবা বলো? পটাশিয়াম ফেরোসায়ানাইড। তাহলে একদম জেলির মতো থকথকে সাদা বর্ণের কি পড়বে? অধক্ষেপ পড়বে। তাহলে তুমি জিঙ্ক যে কনফার্ম হয়ে গেল। যদি এই দুইটা ঘটনা না ঘটে, যদি এই দুইটা ঘটনা কি ঘটে না ঘটে, তাহলে তুমি আবার অ্যালুমিনিয়ামের টেস্টটা করতে হবে। আবার মূল দ্রবণ নেবা, মূল দ্রবণ নিয়ে দেন কি করতে হবে বলো তো? সোডিয়াম হাইড্রোক্সাইড প্রথমে যোগ করবা, যোগ করার পর প্রথমে একটু অধক্ষেপ পড়বে, আবার অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করবা, তাহলে দেখো অধক্ষেপটা কি হয়ে যাবে? দ্রবীভূত হয়ে যাবে। এরপরে তুমি অ্যামোনিয়াম ক্লোরাইডের দ্রবণ অথবা অল্প একটু অ্যামোনিয়াম ক্লোরাইডটা দিলে সেটাকে যদি একটু আবার তুমি নাড়াও তাহলে কিছুক্ষণ পরে দেখবে কি করবে? আবার পুনরায় অধক্ষেপ। তাহলে কনফার্ম হয়ে যাবো যে আমি অ্যালুমিনিয়াম। তাহলে আমাকে বলো, এই যে ক্যাটায়নের যে বৈশিষ্ট্য সেটা কি কোনো কঠিন কোনো বিষয়? একদম কঠিন কোনো বিষয় না। জাস্ট পার্ট পার্ট যদি তুমি চিন্তা করো তাহলে তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। এরপরে আমার আছে, আমি আবার দেখাচ্ছি অ্যানায়নের টেস্টটা দেখাচ্ছি। অ্যানায়ন আমার কয়টা আছে বলো তো? অ্যানায়ন আছে আমার তিনটা। কয়টা আছে বলো? তিনটা আছে। আমি অ্যানায়ন টেস্টও দেখিয়ে ফেলতেছি যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। অ্যানায়ন কি কি আছে বলো তো? একটা হচ্ছে ক্লোরাইড আয়ন, একটা ক্লোরাইড, আর একটা কি বলো? সালফেট SO4 2-, আরেকটা কি বলো? কার্বনেট। কার্বনেট, দেখো কার্বনেট 2-। এই দুইটা দেখো আমি দুইটা গ্রুপে ভাগ করবো এই দুটোটাকে, অর্থাৎ অ্যানায়নটাকে আমি কয়টা গ্রুপে ভাগ করব? দুইটা গ্রুপে ভাগ করবো। একটা হচ্ছে ক্লোরাইড আয়নের, আরেকটা হচ্ছে কি সালফেট এবং কার্বনেট দুটোটাকে আমি একসাথে ভাগ করব। তাহলে দেখো যদি আমি মূল দ্রবণ নেব, মূল দ্রবণ কি নেব মানে বলো? মূল দ্রবণ। তাহলে মূল দ্রবণে যদি আমি সিলভার নাইট্রেট যোগ করি, কি যোগ করি বলো? তাহলে সিলভার নাইট্রেট যদি যোগ করি তাহলে যদি সাদা অধক্ষেপ পড়ে কি যোগ করে বলো? সাদা অধক্ষেপ পড়ে, তাহলে এখানে ভিতরে কি আছে বলো? Chloride confirm. আর যদি সাদা অধক্ষেপ না পড়ে তাহলে আবার কি সালফেট না হয় কার্বনেট হতে পারে, সালফেট না হয় কি হতে পারে? কার্বনেট হতে পারে। তো সেক্ষেত্রে তুমি দেখো যদি সালফেট অথবা কার্বনেট হয় তাহলে আমি বেরিয়াম নাইট্রেট যোগ করব। কি যোগ করব? Barium nitrate. তাহলে বেরিয়াম নাইট্রেট যোগ করার পরে যদি তাহলে দেখো এই বেরিয়াম নাইট্রেট যোগ করার পরে কি যোগ করবো বলো? বেরিয়াম নাইট্রেট যদি যোগ করি বেরিয়াম নাইট্রেট যদি যোগ করি, দেখো বেরিয়াম নাইট্রেট যদি যোগ করি তাহলে যদি সাদা অধক্ষেপ পড়ে, কি অধক্ষেপ পড়ে, তাহলে সেটা সালফেট বা কি হতে পারে কার্বন, যে কোনো দুইটাই হতে পারে।
সাদা। কার্বনেট।
দেন আমি আবার সেই অধক্ষেপের মধ্যেই আমি HCl দেব। কি দেবো বলো? HCl দেবো। HCl যদি দেওয়ার পরে যদি অধক্ষেপটা বুদবুদ সহকারে দ্রবীভূত হয়ে যায় তাহলে কার্বনেট, যদি বুদবুদ সহকারে দ্রবীভূত হয়ে যায়, বুদবুদ সহকারে
Carbonate. Carbon dioxide.
যদি কি দ্রবীভূত হয়ে যায়, দ্রবীভূত হয় এবং মানে স্প্রাইটের মতো, স্প্রাইট যেরকম তোমাদের কুল্লার সাথে সাথে যখন কার্বন ডাইঅক্সাইড গুলো যে বের হয় সেরকম বের হয়ে যায়, তাহলে সেটা কার্বনেট, তাহলে সেটা কি হবে বলো?
Carbonate.
আর যদি না হয় তাহলে সেটা কি সালফেট। যদি না হয় HCl দেওয়ার পরে কোনো বুদবুদ হবে না, অধক্ষেপটা যদি চলে না যায় তাহলে সেটা কি হতে পারে বলো? সালফেট। তাহলে সেই টেস্টগুলোই আমরা এখন করে দেখাবো, ঠিক আছে? আবার করে দেখাবো। প্রথমে আমি যে কাজটা হবে, এটাকে আমার মূল দ্রবণ তৈরি করলাম, আমাকে যে লবণটা দেওয়া হলো। সো আমি মূল দ্রবণ থেকে অল্প পরিমাণে নেব, খেয়াল করো, ঠিক অল্প পরিমাণে আমি নেব, অল্প পরিমাণে নিচ্ছি, খেয়াল করো তোমরা ভালো করে, অল্প পরিমাণে আমি নিলাম, নিচে, হ্যাঁ। তো নেয়ার পরে দেন আমি কি করবো বলো তো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢালবো। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আমি ঢালতেছি, দেখো এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে ঢালতেছি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা ঢালি কি হয় দেখো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢাললাম, দেখো তোমরা খেয়াল করো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢাললাম, এই যে কোনো অধক্ষেপ পড়লো বলো, কোনো অধক্ষেপ আসছে? সো অধক্ষেপ যদি না আসে আমি কনফার্ম হয়ে গেলাম যে এটার ভিতরে হয় অ্যামোনিয়াম না হয় কি সোডিয়াম আছে, বুঝতে পেরেছো? তাহলে আমি এবার কি করব, আবার মূল দ্রবণ নেব, আবার কি করব, আবার মূল দ্রবণটা আমি নেব। মূল দ্রবণটা নিয়ে দেখো, আবার আমি মূল দ্রবণটা নিয়ে, আবার আমি মূল দ্রবণটা নিচ্ছি, খেয়াল করো, আবার মূল দ্রবণটা নিলাম, নিয়ে কি করব বলো, জাস্ট অল্প একটু মূল দ্রবণ, নেসলার দ্রবণ। তাহলে অ্যামোনিয়ামের টেস্টটা আগে করে ফেলবো। তাহলে এই মূল দ্রবণ থেকে আমি নেসলার রিএজেন্টটা অ্যাড করব। কি অ্যাড করবো বলো তো, নেসলার দ্রবণ। এই যে নেসলার দ্রবণ আমি অ্যাড করতেছি, এই যে নেসলার দ্রবণ অ্যাড করতেছি, দেখো ভালো করে দেখো। সো নেসলার দ্রবণ অ্যাড করি, এই যে দেখছো কি বর্ণ অধক্ষেপ দেখো, বাদামি বর্ণ অধক্ষেপ।
বাদামি।
সো আমি কনফার্ম যে এই লবণের মধ্যে কি আছে, অ্যামোনিয়াম আয়ন আছে। আবার এই লবণের আমি আবার কি ক্যাটায়নের টেস্ট যেহেতু করেছি, আবার অ্যানায়নের টেস্টও করে ফেলবো। কার টেস্ট করবো? Anion test. তাহলে সেম লবণ আমার থাকবে, আমি আবার অ্যানায়নের টেস্ট করতেছি, দেখো। তাহলে মূল দ্রবণ নেব, কি নেব বলো, মূল দ্রবণটা নেব। এই যে মূল দ্রবণটা আবার একটু করে নেব মূল দ্রবণ। তাহলে দেখো মূল দ্রবণটা নেব, মূল দ্রবণ নিয়ে দেন কি করবো বলো, মূল দ্রবণটা নিয়ে আমি কি হয় কি করবো বলো, সিলভার নাইট্রেট না হয় বেরিয়াম। তাহলে আমি প্রথমে সিলভার নাইট্রেট দিয়ে দেখি, তারপরে তোমরা দেখো কি ঘটনা ঘটবে। সিলভার নাইট্রেট সলিউশনটা আমি দিচ্ছি, সিলভার নাইট্রেট সলিউশনটা দেওয়ার পরে দেখো কোনো অধক্ষেপ পড়ে কিনা আমরা দেখবো। দেখো সাদা বর্ণ অধক্ষেপ পড়ছে। কি বর্ণ অধক্ষেপ পড়ছে বলো? সাদা। সো আমি কনফার্ম যে এখানের মধ্যে কি আছে বলো? ক্লোরাইড আছে। তাহলে লবণটার নাম কি হবে? Ammonium chloride. লবণটার নাম কি হবে? Ammonium chloride. বুঝতে পেরেছো? তাহলে এখন সহজ, এখন তোমার কার্বনেট টেস্ট করার দরকার নেই, বাট কনফার্ম হয়ে গেছো। আচ্ছা, এখানে একটা তোমার জন্য একটা সতর্কতা, সেটা আমি বলি। সতর্কতাটা জানা খুবই জরুরি। তোমাদেরকে তোমরা যে ল্যাবে থাকবা সেই ল্যাবের মধ্যে কিছু ট্যাপের পানি আছে না, যেগুলো তোমার সাপ্লাইয়ের পানি, হ্যাঁ, সেই পানিগুলোতেও ক্লোরিন আছে। কারণ এগুলো কি ব্লিচিং পাউডার দিয়ে কি করা হয়, ইয়ে করা হয়, ব্লিচিং পাউডার দিয়ে শোধনাগার করা বা ইয়ে করা হয়, পিউরিফাই করা হয়। তো সেখানে যদি ক্লোরাইড থাকে, তুমি যদি সালফেটও থাকে, তাহলে সালফেটের জন্য টেস্ট আসবে, ক্লোরিনের জন্য টেস্ট আসবে। তো তাহলে তোমার সমস্যা হয়ে যাবে না। এই কারণে তুমি সতর্কতা স্বরূপ যে কাজটা করবা সেটা হচ্ছে, প্রথমে তুমি পানি যে সাপ্লাই যে পানি আছে সেটা ধুবা, সমস্যা নেই, বাট 2 থেকে 3 বার তুমি এরপরে ডিস্টিল ওয়াটার বা পাতিত পানি দিয়ে ভালো করে টেস্ট টিউবটা ধৌত করবা। এবং তোমাদেরকে যে টেস্ট টিউবগুলো দেওয়া হবে সেই টেস্ট টিউবগুলো মানে পরিষ্কার থাকুক বা না থাকুক, তুমি আবার ডিস্টিল ওয়াটার দিয়ে ভালো করে ধৌত করে নিবে। কেন করবা? কারণটা হচ্ছে যে যদি তোমার আয়নগুলো উল্টাপাল্টা আসে, যেমন তোমার আছে হয়তো এখানে সালফেট, বাট ক্লোরাইড আয়ন যদি চলে আসে তাহলে তোমার লবণটা ভুল, আর লবণটা যদি ভুল হয় তুমি নাম্বার পাবে না। বুঝতে পেরেছো? এই কারণে তুমি সতর্কতার সাথে যে কাজটা করবা, বারবার কি করবা, ধৌত করবা ডিস্টিল ওয়াটার বা পাতিত পানি দিয়ে ধোবা, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, এই বিষয়টা যাতে মনে থাকে। তাহলে ক্লোরাইড আয়ন কনফার্ম। এখন লবণটা আমি আবার নিয়ে আমি টেস্ট করবো যে সালফেট বা কার্বনেট আছে কিনা। তাহলে সালফেট কার্বনেট সেম লবণ, এটা অ্যামোনিয়াম পেলাম আমরা প্রথমে, দেন আমি আবার ক্লোরাইডও পেয়েছি, বাট আমি সালফেট বা কার্বনেট আছে কিনা সেটা কি করবো, কনফার্ম হবো। দেন আবার মূল দ্রবণটা নেব, আমি মূল দ্রবণটা একটু করে নেব। দেখো মূল দ্রবণটা নিলাম, মূল দ্রবণটা আমি একটু করে নেব, বেশি নেওয়া যাবে না, একটু নিয়ে দেন আমি কি করবো বলতো, বেরিয়াম নাইট্রেটটা আমি যোগ করবো। দেখো বেরিয়াম নাইট্রেটটা আমি যোগ করতেছি। দেখো বেরিয়াম নাইট্রেট যোগ করার পরে দেখো বেরিয়াম নাইট্রেট আমি যোগ করতেছি, দেখো কোনো অধক্ষেপ এসেছে? সো এটার মধ্যে কি নেই বলো, সালফেট বা কার্বনেট নেই। আমি কনফার্ম হয়ে গেলাম। তাহলে আমার ক্যাটায়নের নাম হলো অ্যামোনিয়াম আর অ্যানায়নের নাম হলো কি বলো, ক্লোরাইড। সো লবণটার নাম অ্যামোনিয়াম ক্লোরাইড। শিওর, কোনো কনফিউশন তো নাই? আচ্ছা, এরপর আমরা আরো একটা লবণ টেস্ট করবো। কয়টা? সো মনে করো এমনি নরমালি বোঝা যায় এটা কপার লবণ, কারণ কপারের বর্ণটা কেমন নীল থাকে না। তো সো যদি না বুঝো তারপর তোমাকে টেস্টটা করতে হবে, কারণ কনফার্ম হওয়ার জন্য। কপারের লবণটা সহজে বোঝা যায়, সহজে কি করা যায়, বোঝা যায়। সো সেক্ষেত্রে প্রথম যে কাজটা সেটা হচ্ছে পাতিত পানি দিয়ে কি করতে হবে বলো, পাতিত পানি দিয়ে মূল দ্রবণটা তৈরি করা। মূল দ্রবণটা প্রথমে একটু অ্যাড করার পরে একটু ঝাঁকিয়ে নিবা যাতে করে পুরোটা মিশ্রিত হয়ে যায়। দেন আবার অতিরিক্ত পানি দিবা, দেখো খেয়াল করো। দেন আবার তুমি কি দিবে, অতিরিক্ত পানি দাও, পানি দাও, অতিরিক্ত পাতিত পানি দিবে। কি পানি দিতে হবে, পাতিত পানি।
তাহলে দেখো প্রথম কাজ হচ্ছে কি মূল দ্রবণটা তৈরি করা। কি করা বলো? মূল দ্রবণটা তৈরি করা, মূল দ্রবণটা তৈরি করা। তাহলে মূল দ্রবণটা তৈরি করার পরে যে কাজটা হবে সেটা হচ্ছে অল্প পরিমাণে কি নেওয়া বলো? অল্প পরিমাণে যদি আমরা নিই, দেখো মূল দ্রবণ থেকে অল্প পরিমাণে আমি নেব, অল্প পরিমাণে আমি আলাদা টেস্ট টিউবে নেব। টেস্ট টিউবে নিয়ে যে ঘটনাটা হবে দেখো, মূল দ্রবণটা নিলাম, নেওয়ার পরে দেন আমি কি যোগ করবো বলো তো? Ammonium hydroxide. দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আমি প্রবেশ করালাম, দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দেওয়া, এই দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা দিচ্ছি, দেখো এই দেখো অধক্ষেপ আসছে না, দেখো অধক্ষেপ, দেখো অধক্ষেপ আসছে, দেখো অধক্ষেপটা আসছে, দেখো ভালো করে দেখো অধক্ষেপ আসছে। যদি আরো দিই, আরো আমি অতিরিক্ত দিই, তাহলে অধক্ষেপটা আরো গাঢ় আসবে। অধক্ষেপ যদি আরো দিই, দেখো গাঢ় অধক্ষেপ আসবে, দেখছো কিনা অধক্ষেপ আসছে তো, অধক্ষেপ আসবে, ঠিক আছে কিনা? এরকম দেখো অধক্ষেপ আসবে। তো অধক্ষেপ যদি আসে তাহলে আমি কি কপারের কি আছে, কপার আয়ন আছে কনফার্ম। তো এটা আবার কি করতে হবে, মেইন টেস্টটা করতে হবে না, তার মানে হচ্ছে মূল টেস্টটা। দেন আমি কি করবো, আবার মূল দ্রবণ, আবার কি নেবো বলো, মূল দ্রবণ, আবার আমি মূল দ্রবণটা নেব, আবার আমি মূল দ্রবণটা নেব।
স্যার একটু।
দেখো মূল দ্রবণটা নিয়ে মূল দ্রবণটা নিলাম, এত বেশি নেওয়া যাবে না, আর একটু কম নিতে হবে। মূল দ্রবণ বেশি নিলে তোমার মূল দ্রবণটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো এত বেশি মূল দ্রবণ নেওয়া যাবে না। মূল দ্রবণ নিয়ে দেন তোমাকে কি করতে হবে বলো তো, এটার জন্য কপারের টেস্টের জন্য কি ছিল বলো, পটাশিয়াম ফেরোসায়ানাইড ছিল, কি ছিল বলো? তাহলে পটাশিয়াম ফেরোসায়ানাইডটা আমি দিচ্ছি, পটাশিয়াম ফেরোসায়ানাইড আমি দিচ্ছি, পটাশিয়াম ফেরোসায়ানাইড, এই দেখো পটাশিয়াম ফেরোসায়ানাইড আমি দিচ্ছি। আমি সরাসরি যদিও ড্রপারে দিতে হয়, এটা ড্রপারে দেওয়া উচিত, ড্রপারটা আমার এখানে নাই, ড্রপারে দিলে ভালো হয় আর কি। তারপর আমি পটাশিয়াম ড্রপারে দিবা, ঠিক আছে, বাট এটা দিচ্ছি কারণ আমার এখানে ড্রপারটা নাই, তাই আমি দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট পটাশিয়াম ফেরোসায়ানাইড দিলে কি বর্ণ অধক্ষেপ, দেখো দেখছো বাদামি বর্ণের অধক্ষেপ। যদি তোমার কাছে দৃশ্য তো কালো বর্ণ মনে হচ্ছে না, কিন্তু তুমি যদি আরেকটু ইয়ে করো এটা বাদামি বর্ণ মনে হবে। কি বর্ণ মনে হবে? বাদামি বর্ণ। কি বর্ণ দেখো ভালো করে খেয়াল করলে কি বর্ণ, মানে গাঢ় বাদামি বর্ণ চলে আসে। সো আমি কপার যে কি বলো কনফার্ম, কপার যে কি বলো কনফার্ম হয়ে গেল। এরপরে দেখো এই সল্টের মধ্যে নিচে আরো একটা আয়ন আছে, আরেকটা মূলক আছে না সল্টের মধ্যে, তাহলে সেই টেস্টটা আবার করতেছি। দেখো সেই টেস্টটা যদি আমি দিই, দেখো খেয়াল করো সেই টেস্টটা আমি দিলাম, আবার একটু মূল দ্রবণ নিলাম, মূল দ্রবণটা নিলাম, এই যে দেখো মূল দ্রবণটা নিলাম, নেওয়ার পরে কি করবো বলো তো, মূল দ্রবণটা নেওয়ার পর কি করে মূল দ্রবণটা নিলাম, মূল দ্রবণটা নিয়ে আমি আরেকটা লবণের মানে আয়ন টেস্ট করবো না, কার টেস্ট করবো, ক্লোরাইড নাকি সালফেট। সো আমি প্রথমে ক্লোরাইডটা করে দেখি, ক্লোরাইডটা কি বলো, সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করতে হবে। তাহলে সিলভার নাইট্রেট আমি যোগ করে দেখতেছি, দেখো সিলভার নাইট্রেট যদি যোগ করি, দেখো সিলভার নাইট্রেট যোগ, সিলভার নাইট্রেটের জন্য কি কোনো ইয়ে ছিল? হ্যাঁ ছিল। দেখো সিলভার নাইট্রেটটা যদি আমি যোগ করি, এটা ছিল না, আচ্ছা যাক, বাই the way silver নাইট্রেটটা যদি যোগ করি, দেখো খেয়াল করো কোনো অধক্ষেপ এসেছে, কোনো অধক্ষেপ এসেছে, সুতরাং এটার মধ্যে কোনো কি নেই, ক্লোরিন নেই, কোনো কি নেই, ক্লোরিন নেই। তাহলে এখন আমাকে যে কাজটা করতে হবে, আমি এবার আবার কনফার্ম হবো যে এটা যদি সালফেট না কার্বনেট আছে সেটা কনফার্ম হতে হবে। তাহলে দেখো আমি আবার মূল দ্রবণটা নেব, আবার মূল দ্রবণটা নিলাম, এই যে মূল দ্রবণটা নিলাম, দেখো ভালো করে দেখো মূল দ্রবণটা নিলাম। মূল দ্রবণ নিয়ে দেন কি করতে হবে বলো, বেরিয়াম নাইট্রেট আমি সরাসরি দিয়ে দিচ্ছি বেরিয়াম নাইট্রেট, অথবা ইয়ে দিয়ে দেওয়া যায়, ড্রপার দিয়ে দেওয়া যায়, আমি ড্রপার দিয়ে দিলাম। দেখো দেখো বেরিয়াম নাইট্রেটটা যোগ করলাম, এটা কি যোগ করতেছি বলো, বেরিয়াম নাইট্রেট। দেখো সাদা অধক্ষেপ আসছে, এই আসছে অধক্ষেপ আসছে, সো এটার মধ্যে কি আছে, সালফেট না হয় কার্বনেট। সো then আমি এবার কনফার্ম হতে হবে, কনফার্ম হলে কি দিতে হবে, HCl দিতে হবে, কি দিতে হবে, HCl। আমি HCl টা দিচ্ছি, একটু ওয়েট করো, HCl টা দিচ্ছি, দেখো খেয়াল করো আমি HCl টা আসলে HCl টা ভুলেও HCl সরাসরি দিবা না, ঠিক আছে? কেন? কারণ HCl টা হচ্ছে একটা কি শক্তিশালী অ্যাসিড, সো এটা কখনো সরাসরি দেবা না, কারণ দিলে তোমার সমস্যা হবে। সো বি কেয়ারফুল। আমি তাহলে HCl টা দেওয়ার জন্য এটার মধ্যেই দিতে হবে, কিসের মধ্যে, এটার মধ্যে HCl দিতে হবে। তাহলে HCl টা আমি দিচ্ছি, দেখো দেখো HCl টা আমি HCl টা নিলাম এবং দিচ্ছি। দেখো খেয়াল করো কোনো বুদবুদ আসছে, অধক্ষেপটা দ্রবীভূত হয়েছে, কোনো বুদবুদ এসেছে, সুতরাং এটার মধ্যে কি আছে বলো, সালফেট আছে, কি আছে বলো, সালফেট। তাহলে আমার লবণের নাম কি হলো, Cu copper sulphate. তাহলে আমরা দুইটা লবণ শেষ করলাম, কয়টা লবণ শেষ করলাম, দুইটা লবণ, কয়টা লবণ, দুইটা লবণ। এরপর আমরা তৃতীয় লবণে যাব, কি লবণে, তৃতীয় লবণ। আরেকটা লবণ নিলাম, দেখো আরেকটা লবণ নিচ্ছি আমি। এই লবণে দেখো এই লবণটা কি আমি জানি না। তাহলে প্রথম কাজ কি বলো, পাতিত পানি দিয়ে কি করতে হবে, এই যে পাতিত পানি দিয়ে আমাকে মূল দ্রবণ তৈরি করতে হবে। যে মূল দ্রবণ তৈরি করলাম আমি, দেখো মূল দ্রবণ, এই কি করলাম বলো, পাতিত পানি দিয়ে কি করলাম বলো, মূল দ্রবণ তৈরি করলাম। তাহলে পাতিত পানি দিয়ে কি করতে হবে বলো, মূল দ্রবণটা তৈরি করলাম। হ্যাঁ, দেন আমাকে মূল দ্রবণ থেকে কি নিতে হবে বলো, অল্প একটুকু, দেখো এই অল্প একটুকু আমরা দিলাম, মূল দ্রবণ থেকে অল্প একটুকু নিলাম, দেখো অল্প একটুকু নিয়ে নিয়ে আমি কি করবো বলো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢালবো। কি ঢালবো বলো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢালতেছি। দেখো এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢালি, দেখো কি হয়, এই যে কি বর্ণ অধক্ষেপ, সবুজ বর্ণ অধক্ষেপ আসছে, কি বর্ণ অধক্ষেপ, সবুজ। তাহলে সবুজ বর্ণ অধক্ষেপ যদি আসে তাহলে আমি কি হতে পারি বলো, ফেরাস, ফেরাস কি হতে পারি বলো, ফেরাস। এরপর আমি এটা কি দিতে, মেইন টেস্টটা করতে হবে না, হ্যাঁ তাহলে কি করবো বলো, সেম ফেরোসায়ানাইড যোগ করবো। আমরা মেইন টেস্টটা করতেছি। দেখো এবার আমরা আবার দেখো আবার একটু মূল দ্রবণ, দেখো মূল দ্রবণটা নেব, আবার কি নেবো বলো? এই যে মূল দ্রবণটা নিচ্ছি, দেখো মূল দ্রবণ নেবো, অল্প একটু মূল দ্রবণ নেবো। মূল দ্রবণ নিয়ে এটা কনফার্ম টেস্টটা কি দিতে হবে? ফেরোসায়ানাইড। পটাশিয়াম কি দিতে হবে? ফেরোসায়ানাইড। যদি আমি পটাশিয়াম ফেরোসায়ানাইডটা আমি দিচ্ছি, খেয়াল করো, পটাশিয়াম ফেরোসায়ানাইডটা দেওয়ার পরে বর্ণটা কেমন আসে বলবা তোমরা। দেখছো গাঢ় নীল আসছে, কি বর্ণ আসছে বলো? গাঢ় নীল বর্ণের আসছে। তো তাহলে সো এটার মধ্যে কি আছে বলো? কি আছে?
ফেরাস।
ফেরাস আয়ন, মানে Fe2 iron 2 ion আছে, ঠিক আছে? আয়রন 2 প্লাস আয়ন, তার মানে হচ্ছে ফেরাস আয়ন আছে, বুঝতে পেরেছো? আপনি দেখো মূল দ্রবণটা নিচ্ছি, খেয়াল করো মূল দ্রবণটা নিচ্ছি, ওটার মূল দ্রবণ, মূল দ্রবণ নেওয়ার পর দেন আমি কি করবো বলো? বেরিয়াম নাইট্রেট যোগ করবো। দেখো বেরিয়াম নাইট্রেট যোগ করলে সাদা অধক্ষেপ আসবে, দেখো সাদা অধক্ষেপ আসছে। সো এটা কি হতে পারে? সালফেট বা কার্বনেট হতে পারে। এবার আমি কি করব? HCl টা দেবো। দেখো HCl টা আমি দিচ্ছি, করো না, HCl টা আমি দিয়ে HCl টা দিলাম। এই কোনো বুদবুদ কোনো কালার আসছে বা উদ্বায়ী হয়ে চলে গেছে?
না।
সো এটার মধ্যে কি বিদ্যমান বলো?
Sulphate.
সালফেট। তো এই লবণের নাম কি হবে?
Sulphate. Ferrous sulphate.
ferrous sulphate, Fe2+ এবং সালফেট, ঠিক আছে? দুইটা লবণ গেল। এরপর আমরা আরেকটা লবণ ট্রাই করবো, আরেকটা লবণ আমরা দেখব। এরপর আমি আরেকটা লবণ নিচ্ছি। লবণকে কি করতে হবে? পাতিত পানি দিয়ে, দেখো পাতিত পানি দিয়ে কি করবো? ধৌত করবো। দেখো পাতিত পানি দিয়ে আমি মূল দ্রবণ তৈরি করবো। কি দ্রবণ তৈরি করবো বলো তো? মূল দ্রবণ তৈরি করতেছি। দেখো কি দ্রবণ তৈরি করতেছি বলো? মূল দ্রবণ তৈরি করতেছি। দেখো খেয়াল করো, দেখো এই পাতিত পানি দিয়ে কি দ্রবণ তৈরি করতেছি? মূল দ্রবণ তৈরি করতেছি। লবণের নামটা মনে করো তুমি জানো না, এই লবণের নামটা তুমি জানো না, বাট আমরা এটা ফাইন্ড আউট করবো কিভাবে লবণটা বের করা যায়, ঠিক আছে কিনা? লবণটা দেখো তুমি মূল দ্রবণ তৈরি করবা, ঠিক আছে? মূল দ্রবণটা তৈরি করার পরে তোমার কাজ হবে যে অল্প পরিমাণে মূল দ্রবণটা দেখো, অল্প পরিমাণে দেখো, অল্প পরিমাণে মূল দ্রবণ থেকে অল্প পরিমাণে দেখো, মূল দ্রবণ থেকে অল্প পরিমাণে তুমি নিলা। দেখো প্রথম কাজ কি বলো তো? অ্যামোনিয়াম কি যোগ বলো, কি কি? Ammonium hydroxide. দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি দেখাও, দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দেখো, দেখো এদিকে দেখো, দেখো এমন এই যে গাঢ় জেলি দেখো অধক্ষেপ আসছে, খেয়াল করো একটু, আমি যদি আরেকটু বেশি অতিরিক্ত পরিমাণে দেখো অধক্ষেপ আসছে, দেখো খেয়াল করো অধক্ষেপ, ঠিক আছে? অধক্ষেপ দেখা যাচ্ছে, ক্লিয়ার? সাদা অধক্ষেপ দেখা যাচ্ছে কিনা ভালো করে দেখো, অধক্ষেপ দেখতেছো না? ভিতরে কুয়াশার মতো অধক্ষেপ দেখো না, অধক্ষেপটা দেখা গেছে? সো সাদা অধক্ষেপ যদি আসে কয় লবণ কয়টা হতে পারে বলো? আয়ন কয়টা হতে পারে? তিনটা।
কি জিঙ্ক হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, অথবা অ্যালুমিনিয়াম হতে পারে। কি হতে পারে বলো? জিঙ্ক হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, অথবা অ্যালুমিনিয়াম হতে পারে। তাহলে এখন আমরা জিঙ্কের টেস্টটা করি। তাহলে দেখো জিঙ্কের টেস্টের জন্য যদি আমরা করি, আবার মূল দ্রবণ নেব, কি দেবো আবার বলো? মূল দ্রবণটা নেব, আবার এই পাত্রে মূল দ্রবণটা নেব, আবার মূল দ্রবণটা নিচ্ছি। দেখো এত বেশি না দরকার না, অল্প একটু নেব। হ্যাঁ, এরপর আমি কি যোগ করবো বলো? পটাশিয়াম ফেরোসায়ানাইড যদি যোগ করি, দেখো পটাশিয়াম ফেরোসায়ানাইড যোগ করার পরে দেখো পটাশিয়াম ফেরোসায়ানাইড জেলির মতো আসবে। দেখো, দেখছো জেলির মতো, দেখছো জেলির মতো অদক্ষেপ পড়ছে। এই দেখো জেলির মতো একদম শক্ত, এই দেখো শক্ত, দেখছো কিনা? শক্ত হালুয়ার মতো, দেখছো, দেখছো কিনা? দেখো হয়েছে। আর এটার মধ্যে কি আছে বলো? Zinc confirm. তাহলে আমি কি পেয়ে গেলাম? জিঙ্কটা। এবার আমি অ্যানায়নের টেস্টটা, সালফেট টেস্ট তো আমরা সবাই জানি, সালফেট টেস্ট আর করার দরকার নেই, ঠিক আছে? সালফেট টেস্টটা কিছুক্ষণ আগে করেছি। এরপরে আমি দেখো আরেকটা লবণ নেবো, হ্যাঁ আরেকটা লবণ নিই। তাহলে আমরা এখান থেকে একাধারসে মানে আমরা অনেকগুলো সল্ট, এরপর আরেকটা লবণ, লাস্ট সল্টটা আমরা জানি না, মনে হয় তুমিও জানো না আমরাও জানি না। দেখো খেয়াল করো, এই শুনো,
আচ্ছা।
এটা এটা দেখো সাধারণত এটা এই লবণটা মনে করো জানি না, বাট এটা এমনি সেটা হচ্ছে, এটা হচ্ছে প্রচন্ড গরম হয়ে আছে। দেখো ফেরিক, এটা হচ্ছে ফেরিক ক্লোরাইড। দেখো হাত দিয়ে ধরো, প্রচন্ড গরম, খুবই উত্তপ্ত হয়ে আছে, গরম, তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে মূল দ্রবণ নেব, প্রথমে কাজ হবে আমাকে কি বলো? মূল দ্রবণ। তাহলে মূল দ্রবণটা আমি নিচ্ছি, এই যে মূল দ্রবণটা নিচ্ছি, দেখো মূল দ্রবণ, মূল দ্রবণ নিয়ে অল্প পরিমাণে মূল দ্রবণ নেব। মূল দ্রবণ নিয়ে কি করবো বলো? কি করবো বলো? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ঢালবো।
এটা মানে
ড্রপারটা কোথায়? আচ্ছা বাই the way, তাহলে এই ড্রপারটা দিয়ে দেখো ঝামেলা হয়ে যাবে। আমি মূল দ্রবণ নেব, নিয়ে ফেরিকের কালার দেখলেই বোঝা যাবে। দেন আমরা কি করবো বলো তো?
Ammonium sir.
Ammonium thiocyanate যোগ করবো। কি করবো বলো? Ammonium thiocyanate. দেখো এই অ্যামোনিয়াম থায়োসায়ানেট আমরা যোগ করতেছি, রক্তের মতো কালার হয়ে যাবে। দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেট যোগ করার পরে রক্তবর্ণ হয়ে যাবে, খেয়াল করো, দেখছো রক্তের মতো বর্ণ, দেখছো কিনা? এই রক্তের মতো বর্ণ দেখছো কিনা বলো? তাহলে এটার মধ্যে কি আছে বলো?
ফেরিক।
ফেরিক আছে, মনে থাকবে?
ফেরিক।
তাহলে এরপরে যদি আমরা টেস্ট করতে চাই তাহলে সেক্ষেত্রে কি হবে বলো? এবার আমরা ক্যাটায়নের টেস্ট করলাম, অ্যানায়নের টেস্ট করতে হবে না, আবার মূল দ্রবণ নেবো, আমরা মূল দ্রবণটা নেব।
আমি প্রতিবারে মূল দ্রবণ নিয়ে নিয়ে করতে হবে।
আবার আমরা মূল দ্রবণ নিয়ে আমরা এখন অ্যানায়নের টেস্টটা করব। দেখো মূল দ্রবণ নিয়ে দেন আমি বেরিয়াম নাইট্রেট যোগ করবো। কি যোগ করবো বলো? বেরিয়াম নাইট্রেট যোগ করবো। দেখো বেরিয়াম নাইট্রেট, তাহলে দেখো শোনো, সো এটার মধ্যে কি নেই বলো? কোনো কি নেই?
সালফেট আর কার্বনেট নাই।
সালফেট নাই, সালফেট এবং কার্বনেট নাই। আবার তাহলে আমরা মূল দ্রবণ নেব, আবার মূল দ্রবণটা নেব, আবার আমরা কি নেব বলো? মূল দ্রবণটা নেব। দেখো আবার মূল দ্রবণটা নিলাম। তাহলে দেখো যে আয়ন থাকবে না সেই আয়নের পরীক্ষা সে দেখাবে না। তাহলে এবার সিলভার নাইট্রেট যোগ করি। দেখো সিলভার নাইট্রেট যোগ করার পরে দেখো কি হয়, সাদা বর্ণ দেখছো কিনা? অধক্ষেপ আসছে, দেখছো তো? সেটার মধ্যে কি আছে বলো? ক্লোরিন আছে, তাহলে ফেরিক ক্লোরাইড। বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে আমরা তিনটা চারটা দুইটা পাঁচটা লবণের টেস্ট করলাম, ঠিক আছে? এরপরে একটা কার্বনেটের টেস্ট দেখাচ্ছি। কার টেস্ট বলো? কার্বনেটের টেস্ট। আমি একটা কার্বনেটের লবণ নিচ্ছি, নিয়ে তোমাদেরকে টেস্টটা এখন দেখাচ্ছি। কার্বনেটের টেস্ট দেখালে আমাদের মোটামুটি কনফার্মেশনটা হয়ে গেল, ঠিক আছে? বুঝতে পারছো বিষয়টা?
বুদবুদ সাগর এখন
আমি একটা কার্বনেটের টেস্ট দেখাচ্ছি। আমি মূল দ্রবণটা তৈরি করি। দেখো মূল দ্রবণটা তৈরি করতেছি।
কার্বনেট আয়ন শনাক্ত করো। এবার বুদবুদ উঠবে, বুদবুদ
এই মূল দ্রবণ দেখো, খেয়াল করো, মূল দ্রবণটা তৈরি করার পরে দেখো মূল দ্রবণ আমরা মনে করো এটার ভিতরে অ্যানায়ন কি আছে জানি না, কি আছে বলো? অ্যানায়ন কি আছে জানি না। তাহলে আমরা দেখব কিভাবে হয়। আমরা এখান থেকে অল্প একটুকু মূল দ্রবণ নেবো, অল্প একটু কি নেবো বলো? মূল দ্রবণ। অল্প একটুকু মূল দ্রবণ নিচ্ছি। দেখো অল্প একটু মূল দ্রবণ নিয়ে তারপর কি যোগ করবো বলো? অল্প একটু মূল দ্রবণ নিয়ে আমরা দেখো বেরিয়াম নাইট্রেট যোগ করতেছি। দেখো বেরিয়াম নাইট্রেট যোগ করি, দেখো সাদা বর্ণ অধক্ষেপ আসছে। সো এটার মধ্যে কি হতে পারে বলো?
ক্লোরিন,
সালফেট না হয় কি কার্বনেট।
কার্বনেট।
এরপর আমরা গাঢ় HCl টা দেব। দেখো দেখো একদম কেমন হবে, দেখো খেয়াল করো, ভালো করে খেয়াল করো। দেখছো স্প্রাইটের মতো, দেখছো স্প্রাইটের মতো দেখছো। এরপর যদি আরো দেওয়া হয়, HCl যদি আরো দেওয়া হয়, দেখো এই অধক্ষেপটা চলে যাবে। দেখো এই অধক্ষেপটা এই স্প্রাইটের মতো, দেখো দেখছো কিনা? এই যে অধক্ষেপ দেখছো কি স্প্রাইটের মতো দেখছো কিনা? এই যে বুদবুদ হচ্ছে কিনা? এবং কিছুক্ষণ পরে অধক্ষেপটা কি হয়ে যাবে? চলে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তাহলে দেন আমি যে আস্তে আস্তে কার্বন ডাই অক্সাইড গুলো দেখো আস্তে আস্তে যাচ্ছে, ঠিক আছে কিনা? সো আমি কনফার্ম হয়ে যেতে পারবো যে এটার মধ্যে কি আছে বলো?
কার্বনেট আছে। কার্বনেট যদি থাকে তাহলে অধক্ষেপটা অনেক বেশি পড়বে। এই দেখো, দেখছো দেখছো কিনা? এই দেখো অধক্ষেপ দেখছো কিনা চলে আসছে, দেখছো তো?
একটু নিচে নামান।
দেখছো এই যে কার্বন ডাইঅক্সাইড, তাহলে এটার মধ্যে কি আছে বলো তো? কার্বনেট। যদি বেরিয়াম নাইট্রেট দেওয়ার পরে সাদা অধক্ষেপ পড়ে তাহলে সেটা হয় কার্বনেট, না হলে সালফেট। আর যদি এটার মধ্যে অতিরিক্ত HCl দেওয়া হয়, তাহলে এই যে বুদবুদে কার্বন ডাইঅক্সাইড একদম অধক্ষেপটা চলে যাবে, দেখছো কিনা? অধক্ষেপ যা পড়েছে হলো কার্বন ডাইঅক্সাইড আকারে কি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সো আমি কনফার্ম যে এখানে কি আছে, কার্বনেট আছে। তাহলে আমরা কার্বনেটের টেস্টটা করলাম, ফেরাস ফেরিক, ফেরাসের করলাম, ফেরিকের করলাম, কপারের করলাম, জিঙ্কের করলাম, ঠিক আছে? আর অ্যালুমিনিয়ামের টেস্টও সহজ। তাহলে আমরা এভাবে আমরা কি লবণের ক্যানায়ন এবং অ্যানায়ন সহজে শনাক্ত করতে পারবো। তাহলে প্রথম যে মানে প্রাথমিকভাবে যে বর্ণনা আমি করেছি সেটা যদি ভালো করে খেয়াল করো তাহলে আয়নগুলো সিলেক্ট করা কোনো ব্যাপার।